প্রশ্ন করেছেন পরিমল মণ্ডল, আমার একান্ত প্রিয় গুরুদেব হরে কৃষ্ণ, হৃদয় থেকে আপনাকে দণ্ডবত প্রণাম জানাই। শ্রীকৃষ্ণ গোলকধাম ফিরে যাওয়ার অনেক আজগুবি গল্প শোনা যায়, সঠিক কি হয়েছিল আপনি সংক্ষেপে জানাবেন। আমরা ভাগবত থেকে জানতে পাই, ভাগবতম থেকে। ভাগবতমে আপনার একাদশ স্কন্ধে ভগবানের অন্তর্ধান লীলা, ভগবান কুরুক্ষেত্র যুদ্ধ সমাপন করে যুধিষ্ঠির মহারাজকে রাজত্ব দিয়ে তিনি যদুবংশদেরকে তিনি নিজ ধামে প্রেরণ করলেন, উদ্ধবকে বদ্রিকা আশ্রমে পাঠিয়ে দিলেন। আর তিনি নিজে একান্তভাবে তার মহিষীদেরকে অর্জুনের হাতে তিনি হস্তিনাপুরে পাঠালেন। তিনি একান্তভাবে সেই প্রভাস তীর্থে উপবেশন করছিলেন। সেখানে উদ্ধব এলেন, মৈত্রজি এলেন, পুরো ভাগবত কথা শোনালেন। তারপরে এক জরা বেদ এসে ভগবানের চরণে তীর নিক্ষেপ করলেন, আর সেই ভগবান ভগবত ধামে গেছে সশরীরে। শ্লোকটা এরকম, কৃষ্ণ স্বধামে উপগতে ধর্ম জ্ঞান আদি সহ কলৌ নষ্ট দৃশ্যামেশ পুরাণ অর্ক অধুনা উদিত। ভগবান যখন এই ধরাধাম ত্যাগ করে চলে গেলেন, সূর্যের মতো জ্যোতির্ময় এই পুরাণের উদয় হয়েছে, পুরাণের উদয়। প্রশ্ন করেছেন রাজেশ মণ্ডল, ভগবান শ্রীকৃষ্ণের গাত্রবর্ণ কি? গাত্রবর্ণ, শরীরের রং কেমন? ভগবান তো অনেক রঙে। প্রথম বলা হয় ভগবান কৃষ্ণ হচ্ছেন শ্যাম সুন্দর, শ্যাম বর্ণের, কালো। কিরকম কালো? জল ভরা মেঘের মতো কালো, ঘন কালো। শ্যাম কালো কিন্তু সুন্দর, শ্যাম ও সুন্দর, অচিন্ত গুণস্বরূপ, শ্যাম ও সুন্দর। তবে ভগবানকে নীল রূপেও দেখা যায়, ভগবানকে অনেক বর্ণে দেখা যায়। নীল মানে হচ্ছে তিনি হচ্ছেন নীল মানে হচ্ছে আকাশ যেরকম অনন্ত, ভগবানও সেরকম অনন্ত, ভগবানকে মাপা যায় না, তাই তিনি নীল বর্ণ ধারণ করেন। পরবর্তী প্রশ্ন নদিয়া থেকে, চাকদহ থেকে অসীম, কৃপা করে বলুন সমগ্র পৃথিবীতে মোটামুটি মোট কয়টি ISKCON মন্দির আছে? আমার ভাগ্নিদের বলার জন্য উত্তরটি দরকার। বারোশোর উপরে মন্দির আছে, ISKCON মন্দির বারোশোর উপরে। তবে আমাদের মন্দিরের বিভিন্ন ক্যাটাগরি আছে। ফুল ফেজ মন্দির, একদম স্বয়ং সম্পূর্ণ মন্দির, তার নিচে আছে এক্সটেনশন সেন্টার, তারপরে আছে আউটপোস্ট, প্রিচিং সেন্টার। যেরকম আমাদের বাংলাতে, যেরকম মেদিনীপুরে, মেদিনীপুরে ধরুন মেদিনীপুর শহরে, খড়গপুরে, তারপরে বেলদা, দীঘা, মেছেদা, হলদিয়া, এই কয়টা মন্দির। কিন্তু নামহট্ট সেন্টার আর গীতা কোর্স সেন্টার, এখানে এগরাতেও একটা সেন্টার হচ্ছে, নামহট্ট সেন্টার, গীতা কোর্স সেন্টার প্রচুর রয়েছে, কয়েক হাজার, বারোশোর উপরে মন্দির সংখ্যা। তবে মোটামুটি বিশ্বের প্রতিটি বড় বড় শহরে গেলে আপনি মন্দির দেখতে পাবেন, বিশ্বের বড় বড় শহরে। প্রশ্ন করেছেন প্রতিমা মাহাতো, মহারাজজি দণ্ডবত প্রণাম, চরণামৃতের মাহাত্ম্য কি দয়া করে যদি একটু বলেন। চরণামৃত সম্বন্ধে অনেক কথাই আমরা আগে আলোচনা করেছি। চরণামৃত অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকং পিত্তা শিরস ধরয়ামি অহম। আপনি হাতে চরণামৃত নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। অকাল মৃত্যু হরণম, যদি আমার কপালে অ্যাক্সিডেন্টাল মৃত্যু থাকে, অকাল মৃত্যু থাকে, এই চরণামৃত পান করলে অকাল মৃত্যু চলে। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম, শরীরের সমস্ত প্রকার ব্যাধি থেকে আমি মুক্ত হব। বিষ্ণু পাদোদকং পিত্তা পান করবেন। শিরসা ধরে আমি অহম, যা বাকি থাকবে মাথায় ঘষে দেবেন। শিরসা ধরে আমি অহম, এই মাথাতে ভগবানের চরণ বসবে।
কেউ মাথাতে বাড়ি মারবে না, বজ্রপাতও হবে না। চরণামৃতের খুব পাওয়ার। তো ঠিক আছে, আজকে ভাবছি আমি এই পর্যন্ত ক্লাস সমাপ্ত করব।